ইঞ্চি, উজ্জ্বল ফর্সা। ইউনিভার্সিটি শেষ করে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে জোর কদমে। হঠাৎ একদিন রোহানের মা বলল, তোর মাসি ডেকেছে তোকে তাদের সেখানে পুজো দেখার জন্য, অনেকদিন যাসনি তাই খুব করে যেতে বলল। আসলে রোহান একটু ইন্ট্রোভার্ট ছেলে, এমনিতে স্মার্ট, কিন্তু মেয়েদের সঙ্গে কথা বলতে গেলেই কেমন যেন হয়ে যায়। তাই মাসির ছেলে রাজা দাদার বিয়ের পর আর মাসির বাড়িতে যায়নি রোহান, কারণ সেখানে বৌদি এসেছে, তাই লজ্জায় যায়নি। যদিও বৌদি বয়সে রোহানের থেকে ছোট, ছবিতে দেখেছে বৌদি সুশ্রী। দুদিন পর বাধ্য হয়ে মাসির বাড়ি গেল রোহান। প্রথমেই গিয়ে মাসিকে মেশুকে প্রণাম করলো, কেমন আছেন জিজ্ঞাসা করলো। তারা রোহান আর রোহানের বাড়ির লোকেরা কেমন আছে জিজ্ঞাসা করলো। তারপর বসতে বললেন। রোহান তার মাসিকে ব্যাগটা এগিয়ে দিয়ে একটি চেয়ারে বসে মোবাইল বের করে ফেসবুকে সব স্ট্যাটাস চেঞ্জ করবে। হঠাৎ মহিলা কণ্ঠে বলল, এই নাও শরবত খেয়ে নাও। এই বাক্যটি শুনতে পেল রোহান। মুখ তুলে দেখেই তো থ মেরে গেল রোহান। বুঝতে অসুবিধা হলো না এটা রাজা দাদার বউ, কিন্তু এত সুন্দর মুখের সৌন্দর্য রোহান ছবিতে যা দেখেছিল তার থেকে অনেক সুন্দর লাগছে। কি সুন্দর চেকের শাড়ি, খয়েরি রঙের ব্লাউজ, অপূর্ব দেখতে। ঠিক যেমন রোহান মনে মনে কল্পনা করে নিজের কবিতা বারে বারে যাকে কল্পনা করে ছন্দ মেলায়। উচ্চতা প্রায় পাঁচ ফুট তিন, ফর্সা দেহের গঠন পারফেক্ট। বৌদি বলল, কি হলো, হাঁ করে আছো যে? আমি কত সময় শরবত নিয়ে দাঁড়িয়ে থাকবো? রোহান সমস্ত চিন্তা বিসর্জন দিয়ে বলল, হ্যাঁ এই তো দাও, বলে শরবতের গ্লাসটা নিল। আলতো স্পর্শ পেল, যা রোহানের মনে অস্থায়ী সুখানুভূতির জন্য যথেষ্ট। যে ছেলেটি মেয়ে দেখলে লজ্জায় লাল হয়ে যেত, সেই ছেলেটি বৌদিকে দেখে মনের চিন্তা ভাবনা কল্পনা সব যেন কেমন করে হঠাৎ বদলে গেল। শরবত খেয়ে বলল, গ্লাস কোথায় রাখবো? বৌদি বলল, তোমার বৌদি থাকতে রাখতে হবে কেন, আমি আছি কি জন্য? রোহানের বুঝতে অসুবিধা হলো না যে বৌদি খুব রোমান্টিক, তাই মনের সাহস দ্বিগুণ বাড়িয়ে গ্লাস দেওয়ার সময় ইচ্ছা করে হাতের সঙ্গে ছোঁয়া লাগালো, চেষ্টা করলো এবং অনেকটাই সফল হলো। বলাই বা হলো বৌদি বুঝতে পেরেছে রোহান ইচ্ছা করে ছোঁয়া দিয়েছে এবং নিয়েছে। বৌদি বলল, চলো রুমে গিয়ে বসবে। কোন রুমে? কেন ভয় লাগছে? কেন ভয় লাগবে? তাহলে জিজ্ঞাসা করছো কেন কোন রুমে? নিশ্চয়ই বৌদিকে ভয় লাগছে। কেন, তুমি কি বাঘ না ভালুক যে তোমাকে ভয় লাগবে? তাহলে চলো রুমে, কথা না বাড়িয়ে বলে বৌদি নিজের রুমে নিয়ে গেল। রুমে ঢুকে বুঝতে বাকি থাকলো না বৌদি নিজের হাতে রুম গুছিয়েছে, তাই প্রশংসা করতে কার্পণ্য করেনি রোহান। রোহান বলল, তোমার হাতে জাদু আছে। বৌদি বলল, কেন? সুন্দর রুম সাজিয়েছ, মনোমুগ্ধকর। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এত ধন্যবাদ দেওয়ার কি আছে? আর এত সুন্দর সাজিয়েও কি লাভ, দেখার তো লোক নেই, প্রশংসা তো দূরের কথা। কেন, দাদা তোমার এই কাজের প্রশংসা করে না বুঝি? কি প্রশংসা করবে, বছরের অধিকাংশ সময় তো রাজ্যের বাহিরে থাকে। রোহানের বুঝতে অসুবিধা হলো না দাদা যে রাজ্যের বাহিরে কাজ করে বৌদির একদম পছন্দ না। আসলে যে কোনো বিবাহিত মেয়ে পছন্দ করবে না। তাই রোহান বলল, তাই এত ধন্যবাদের তীব্রতা? হ্যাঁ, তবু কেউ তো দেখলো এত যত্ন করে সাজানো রুম। আচ্ছা চিন্তা করো না, এবার থেকে আমি প্রশংসা করব।
কি করে করবে? তুমি তো দুদিনের অতিথি, আসোই না। তোমার কথা শুনেছি বাবা মায়ের কাছে, কিন্তু দেখিনি, আজ দেখার সৌভাগ্য হলো। এমন করে বলছো কেন? আমি কোনো স্পেশাল কেউ নই। আহ তাহলে আমার বিয়ের পর এ বাড়িতে একবারও দেখলাম না কেন? মায়ের মুখে শুনেছি তুমি আগে আসতে। আসলে খুব ব্যস্ত ছিলাম তাই। মিথ্যা কথা বলবা না একদম, বৌদিকে পছন্দ নয় তাই আসুনি, সত্যি বলো। ধ্যাত, এমন নয়, তুমি ভুল ভাবছো। তাহলে বলো না কেন আসুনি? তুমি বুঝবে না এসব। কেন বুঝবো না? তোমার মতো উচ্চশিক্ষিত নই বলে? বৌদি কি করে কথা বের করতে হয় সেটা ভালো করেই জানে। কিন্তু বৌদি সত্যি ভুল বুঝছো, তুমি যেমনটা ভাবছো তেমনটা নয়। আর এগুলো আমার বন্ধুরা ছাড়া কেউ বুঝবে না। কেন? আমি কি তোমার বন্ধু হওয়ার যোগ্য নেই? সত্যি বৌদি, তোমার সঙ্গে কথাই পারাবো না, তুমি আমার বন্ধু হবে তাহলে বলতে পারি। কেন হব না বন্ধু? আমার এমনিতে খুব একা একা লাগে বাড়িতে, কত সিরিয়াল দেখে সময় কাটাবো। তোমার মতো বন্ধু পেলে খুব ভালো হয়, সময় কাটবে। আচ্ছা, এখন থেকে তাহলে আমরা বন্ধু। তাহলে এবার বলো এখানে কেন আসোনি? রোহান বলল, আসলে আমি মেয়েদের সঙ্গে কথা বলতে লজ্জা পাই আর ভয় পাই। এটা শোনার পর বৌদির সে কি হাসি। রোহান আবার লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়েছিল। কি হলো, অন্যদিকে তাকিয়ে কেন? আমরা বন্ধু তো, নো লজ্জা নো কিছু। আমার দিকে দেখো বলে রোহানের থুতনি ধরে মুখটা ঘুরিয়ে বৌদির নিচের দিকে করলো। তুমি এরকম ভাবে হাসলে কেন? নিচের দিকে মুখ করে। শোনো, আর লজ্জা পেতে হবে না, আমি বন্ধু হয়েছি যখন আমি তোমার সব ভয় লজ্জা কাটিয়ে দেব, দায়িত্ব নিয়ে বলছি। রুমের বাইরে থেকে মাসি বলল, রোহান এদিকে আয়, গল্প করি, তুই কতদিন পরে এলি? রোহান বৌদির রুমের বাইরে চলে এলো। বৌদি রুমেই ছিল। মাসির সঙ্গে গল্প করতে করতে হঠাৎ ফেসবুকের ইনবক্সে মেসেজ এলো, কি বৌদির সঙ্গে আর ভালো লাগছে না? রোহান বলল, মাসি ডাকলো তাই, আর তুমি তো বন্ধু, আমরা পরে ঠিক কথা বলে নেব, এখন একটু মাসির সঙ্গে গল্প করে নি। বৌদি রিপ্লাই দিল, আচ্ছা ঠিক আছে। রোহান তখন ফেসবুকে দেখলো বৌদির নাম পাপিয়া। মাসির সঙ্গে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তার মধ্যে বৌদির সঙ্গেও আরো কয়েকবার কথা হলো। আর রোহানের মনের ধারণা মেয়েদের সম্পর্কে পুরো পাল্টে গেল, সমস্ত ভয় কেটে গেল, নিজের মধ্যে পরিবর্তন লক্ষ্য করলো। নিজের যথেষ্ট স্মার্ট ছিল, কবিতা লিখতো, গল্প লিখতো, কিন্তু মেয়েদের ব্যাপারে অজ্ঞ ছিল রোহান। বৌদির দয়ায় নিজের মধ্যে আত্মবিশ্বাস ফিরে পেল রোহান। কত আশা করে আছে সন্ধ্যায় বৌদির সঙ্গে চুটিয়ে গল্প করবে রোহান, কিন্তু মেশো ডেকে গল্প শোনানো শুরু করলেন। সন্ধ্যায় বৌদির রান্নাঘরে খাবার তৈরির জন্য গেল। মেশোর সঙ্গে গল্প করতে করতে দেখলো বৌদি রান্না করতে করতে নিজের রুমেও যাচ্ছে মাঝে মাঝে, কারণ মাসি ছিল রান্নাঘরে। রোহান টুক করে একটা মেসেজ করলো বৌদিকে মেসেঞ্জারে। দশ মিনিট পর রিপ্লাই এলো, রান্নাঘরে মোবাইল নিয়ে আসি, কিন্তু এখানে রান্নাঘরে মা আছে তাই রিপ্লাই দিতে দেরি হলো। রোহান ইয়ার্কি করে বলল, তাহলে তুমি মাকে রান্নাঘর থেকে তাড়িয়ে দাও।
ধ্যাত, মা কি ভাববেন। এক কাজ করো, তুমি মাকে ডেকে নাও, বলো যে তুমি মায়ের সঙ্গে গল্প করতে চাও। তুমি একা খাবার তৈরি করতে আর হ্যাঁ মেসেঞ্জার উত্তর দিতে পারবে? হ্যাঁ পারবো। তুমি মাকে এখন এখান থেকে সরিয়ে নিয়ে যাও। মেশো মাসিকে ডাক দিল। মাসি বলল, এখানে বৌমার রান্নার সাহায্য করছি। সঙ্গে সঙ্গে বৌদি বলল, মা তুমি যাও, আমি সব সামলে নেব। বৌদি আর রোহান যেন লুকিয়ে লুকিয়ে খেলা করছিল। কি মজা সেরকম খেলায়, যারা খেলেছে তারাই জানে। এবার মাসি মেশোর সঙ্গে গল্প করছে আর বৌদির সঙ্গে মেসেঞ্জারে কথা বলছে। ওদিকে বৌদি রান্নার সামলে রোহানের মেসেঞ্জারের সমানে রিপ্লাই করছে। দুজনের মধ্যে যেন কত মহান কাজ করছে। রোহান আর বৌদি খুব অল্প সময়ের মধ্যে খুব ক্লোজ হয়ে গেল, কারণ দুজনেই চিন্তা ভাবনার খুব মিল, মেসেজও খুব রোমান্টিক। তারপর এভাবেই চললো অনেক সময়। রাত হয়ে গেল গল্প করতে করতে।